ভাই আজকে নিয়ে এসেছি চায়না থেকে প্রিমিয়াম কোয়ালিটি কমফোর্টার, যেটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ, একেবারে চমৎকার।
চমৎকার।
দেখেন আমার কাপড় হচ্ছে ক্রিস্টাল সিল্ক, এটা হচ্ছে জেকেএস। জেকেএস মানে চায়না কিন্তু স্বনামধন্য একটা ব্র্যান্ড, কিন্তু সবার প্রতি কিন্তু এটা আস্থা থাকে কিন্তু।
আচ্ছা,
এই দেখেন প্রত্যেক কিন্তু লোগো ব্যবহার করা প্লাস সাইজ ব্যবহার করা Hundred percent, সাত ফিট বাই আট ফিট কিং সাইজ কিন্তু সবচেয়ে বড় সাইজ।
অরিজিনাল Chaina।
আর আমাদের প্রত্যেকটা কমফোর্টে কিন্তু পাইপিং ব্যবহার করা কিন্তু।
দাম কত করে দিচ্ছেন?
দাম একবার হাতে লাগালে মাত্র মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা কিন্তু। এটা কেউ যদি হোয়াইট পছন্দ করে জি হোয়াইট কালারটা নিতে পারবে।
তিন হাজার আটশো পঞ্চাশ।
দেখেন কত সুন্দর ফুলগুলো কিন্তু একেবারে।
আচ্ছা, হোম ডেলিভারি দিচ্ছেন?
হ্যাঁ, টেকনাফ থেকে রূপসা থেকে পাথর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করেছি। ভিতরে one layer padding hundred percent. এই যে প্যাডিংটা দেখছেন একেবারে একেবারে দেখেন কতটা সফটনেস কিন্তু, কতটা ওয়াইলি প্যাডিং কিন্তু।
চাপ দেন তো একটু
আপনি জাস্ট ভিতর প্যাডিং দিবেন, জাস্ট একটি টাকা অ্যাডভান্স করতে হবে না।
ভাই, আগে অ্যাডভান্স করতে হবে,
টেকনাফ থেকে দেখবেন রূপসা থেকে পাথুরিয়া ক্যাশ অন ডেলিভারি যাবে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে।
আচ্ছা,
এর সাথে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ পাবেন কিন্তু যে কোনো প্রান্ত।
বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা, আপনারা দর্শক কোনো অ্যাডভান্স লাগবে না, আপনারা চাইলে এই কমফোর্টারগুলো নিতে পারেন।